প্রবাসীদের নিয়ে নির্মিত যে দুটি নাটক দেখে দর্শকরা কেঁদেছেন এবং প্রবাসীদের কাঁদিয়েছেন, সেই দুটো নাটকে অভিনয় করেছেন মুশফিকার ফারহান, তানিয়া বৃষ্টি। আরেকটি নাটকে অভিনয় করেছেন নিলয় আলমগীর এবং তানিয়া বৃষ্টি। প্রবাসীদের নিয়ে নির্মিত বাস্তবধর্মী এই নাটকগুলো প্রবাসীদেরও কাঁদিয়েছেন। মুশফিকার ফারহান এবং তানিয়া বৃষ্টি অভিনীত সেই নাটকটির নাম হচ্ছে যে পাখি ঘর বোঝে না। নিলয় আলমগীর এবং তানিয়া বৃষ্টি অভিনীত আরেকটি নাটকের নাম হচ্ছে বাহাদুরি। প্রবাসীদের গল্প নিয়ে এ পর্যন্ত বহু নাটক নির্মিত হয়েছে, যা দর্শক মনে ছাপও রেখেছে। এবার রোমান্টিক আর থ্রিলার গল্পের ভিড়ে বাস্তবধর্মী গল্পে নির্মিত বাহাদুরি নাটক দর্শকদের আবেগে ভাসছে। নাটকটি পরিচালনা করেছেন শেখ নাজমুল হুদা ইমন। গল্পে দেখা যায় 7 বছর পর বিদেশ থেকে দেশে আসেন নিলয় আলমগীর, কিন্তু তার মেয়ে তাকে চেনে না, বাবা বলে ডাকে না। বিদেশ থেকে প্রতি বছর লাখ লাখ টাকা পাঠালেও দেশে এসে ব্যবসা করার জন্য পরিবারের কাছ থেকে কোনো সাহায্য পান না। অথচ স্ত্রী, শালী, শাশুড়ি, ভাই, বাবার ছেলের কাছে নানা আবদার। কারো ব্যবসা করতে টাকা লাগবে, কারো ঘরের উঠান পাকা করতে হবে, আবার কারো ঘরের বাইরে টাইলস করতে হবে। যখন নিলয় সব কিছু বুঝতে পারল, তখন তার দেশে থাকার ইচ্ছাটাই মরে গেল এবং পরিকল্পনা করল আবার বাইরে চলে যাবে সে। ইউটিউবে মুক্তির পর দারুণ সাড়া পাচ্ছে নাটকটি, বিশেষ করে প্রবাসীদের। শেষ দৃশ্যে এসে আবেগ আপ্লুত হচ্ছেন দর্শকরা। নাটকটি বেশ কিছুদিন আগেই ইউটিউবে রিলিজ করা হয়েছে। ইউটিউবে মন্তব্যের ঘরে একজন লিখেন, একজন প্রবাসী হিসেবে নাটকটি আমার জীবনের সাথে মিলে গিয়েছে। অসংখ্য ধন্যবাদ পরিচালক ভাইকে। তিনি যথার্থ বাস্তবসম্মত একটি নাটক তৈরি করেছেন এবং এটা দেখে আমাদের প্রবাসী বাংলাদেশিদের শিক্ষা নিতে হবে। অন্য একজন লিখেছেন, ভালোবাসা অবিরাম বাস্তব তুলে ধরার জন্য মনে হলো আমার জীবনের গল্প, চোখের পানি ধরে রাখতে পারলাম না। আরেকজন লিখেছেন, মন ছুঁয়ে গেল নাটকটি দেখে। নিলয়ের অভিনয় ছিল একেবারে ন্যাচারাল। প্রবাসী না হয়েও প্রবাসী ভাইদের কষ্ট ভিতরে থেকে অনুভব করলাম। নিলয় ভাইয়ের অভিনয় দেখে আমার চোখে পানি চলে আসে। নাটকটি প্রচার হয়েছে বাংলা ভিশনের ইউটিউব চ্যানেলে, সময় পেলে দেখে নিতে পারেন অবশ্যই। এরপর থাকছে প্রবাসীদের নিয়ে নির্মিত আরেকটি নাটক যে পাখি ঘর বোঝে না। নাটকটিতে অভিনয় দিয়ে প্রশংসায় ভাসছেন মুশফিকার ফারহান। বাস্তব গল্পগুলো যখন পর্দায় জীবন্ত হয়ে ফুটে ওঠে, তখন মানুষ আবেগতাড়িত হয়, চোখের জল ফেলে। সম্প্রতি এমনই একটি গল্প ফুটে উঠেছে যে পাখি ঘর বোঝে না নাটকে। প্রীতি দত্তের রচনা ও পরিচালনায় এতে অভিনয় করেছেন মুশফিকার ফারহান ও তানিয়া বৃষ্টি। নাটকটি আর টিভির ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। আর মুক্তির পর থেকেই নাটকটি দেখে আপ্লুত হচ্ছেন দর্শকরা। এদিকে নাটকটির গল্পের পাশাপাশি অভিনেতা মুশফিকার ফারহানের অভিনয়ের প্রশংসা করছেন অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমের নানান গ্রুপে নাটকের বিভিন্ন সিনের স্ক্রিনশট নিয়ে ফারহানের অভিনয়ের মুগ্ধতার কথা জানাচ্ছেন অনেকেই। দর্শকদের ভালোবাসায় নিজেও মুগ্ধ অভিনেতা মুশফিকার ফারহান। তিনি বলেন, কাজ তখনই সার্থক হয় যখন দর্শকরা ভালোবেসে গ্রহণ করেন। আমি কৃতজ্ঞ আমার প্রিয় ভক্তদের কাছে, যারা আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে ও ভালো কাজ করতে উৎসাহ দিচ্ছেন।
সাইফ হাসান নামে একজন মন্তব্য করে লিখেছেন, প্রবাসীরা আমাদের দেশের জন্য গৌরব। এই নাটক ও অভিনয়ের জন্য মুশফিকার ফারহান ভাইকে স্যালুট। শফিকুল ইসলাম লিখেছেন, প্রবাসীদের কষ্ট একমাত্র সৃষ্টিকর্তা আর বাবা মা ছাড়া কেউ বোঝে না। এ নাটকে মুশফিকার ফারহান ভাইয়া বাস্তব কাহিনী তুলে ধরেছেন। দুটো নাটকই দেখার পর আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।